Parlam Na মদিনা, দেখতে পারলাম না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা নাম কত সুন্দর, আর মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. وقال النبي صلى الله عليه وسلم: من ترك الصلاة متعمدا فقد كفر جهارا، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বিশেষত আজকের এই জলসার স্বনামধন্য সুযোগ্য সভাপতি সাহেব, আমার সম্মুখে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক সকল শ্রেণীর শ্রোতা ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থিতা ধার্মিকা পর্দানশীনা আমার আম্মাজান ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইলাহিতে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যিনি আমাদিগকে আপনাদিগকে বড় মহাব্বত করে ভালোবেসে দুনিয়ার সমস্ত রকম কাজকর্ম থেকে বিরত রেখে কিছুক্ষণের জন্য দিন শরীয়তের কিছু আলোপ আলোচনা করা এবং শুনবার মতো একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। তাই আমরা সকলেই সেই মহান রবের দরবারে ইলাহিতে শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। মহাব্বত করে বলেন না আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে যেন বিশ্বনবী সরওয়ারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের দরবারে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার ভাই বাবাজিরা, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্যারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার জবানে বর্ণিত লক্ষ লক্ষ হাদিসের মধ্যে থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। কোরআন শরীফের এই আয়াত এবং হাদিস পাকটাকে সামনে রেখে খুব স্বল্প সময়ের সমন্বয়ে দুটি কথা বলার আশা রাখছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুবারক মর্জি। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে নামাজ ফরজ করেছেন, তাই তো নাকি? নামাজ ফরজ করেছেন না করেননি? হ্যাঁ, আমরা যদি মুসলমান বলে নিজেদেরকে দাবি করি, ইমানদার হিসেবে নিজেদেরকে মনে করি, তাহলে কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ, জুমার নামাজ আমার আপনার প্রতি বর্তায়। তোমার ভাই বাবাজিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে নামাজ ফরজ করে দিয়েছে, কিন্তু আমরা মুসলমান কেমন জানেন? আমরা শুধু জুমার নামাজ পড়া মুসলমান। হ্যাঁ কি না কথা বলে নাকি একবার ভুল বলছি নাকি বলে? জুমার নামাজ পড়া মুসলমান কবে সেই একবার শুক্রবার আসবে, কবে দুই ঈদের নামাজ আসবে? অনেক মুসলমান কিন্তু ওই ঈদের নামাজ আর শুক্রবারের নামাজটা পড়ে, কি হ্যাঁ কি না বলে? আল্লাহ নবী বললেন এরা আসলে মুসলমান না, এরা নামধারী মুসলমান। যারা শুধু শুক্রবারে নামাজ পড়ে, জুমার দিনে নামাজ পড়ে, ঈদের দিনে নামাজ পড়ে, আসলে কিন্তু এরা নামাজি নয়। নামাজি তো তখন বোঝা যাবে, নামাজি তো তখন চেনা যাবে ওই ফজরের সময় এই প্রচন্ড শীতের রাতে উঠে অজু করবে, মসজিদে গিয়ে নামাজ পড়বে, তখন তো বোঝা যাবে যে প্রকৃত নামাজি নাকি নাম কেনার জন্য নামাজ পড়ে। মানুষ নামাজি বলবে, কথা বুঝলেন? আমি দান করছি, মানুষ আমাকে দানি বলবে, হজ করছি, মানুষ আমাকে হাজি বলবে, কথা বুঝলেন না? নামাজ পড়ছি, মানুষ আমাকে নামাজি বলবে। এগুলো বলা হয় লোক দেখানো, রিয়া বলা হয়, অহংকার। আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলছে এই ধরনের নামাজি আমার দরকার নেই। আল্লাহর ভান্ডারে কিছু কম আছে নাকি? আচ্ছা, আল্লাহর কিছু প্রয়োজন আছে আমাদের থেকে? আমাদের কাছ থেকে আল্লাহর কোনো কিছু প্রয়োজন আছে নাকি? আল্লাহ কি আমাদের মুখাপেক্ষী? আল্লাহ আমাদের মুখাপেক্ষী? হ্যাঁ না বলেন? না, আমরা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ পানি দাও, কথা বুঝলেন না? পানি হয় না, অনেকদিন পানি হয় না, আল্লাহ পানি দাও, বলি না বলি না? আল্লাহ রুজিতে বরকত দাও, আল্লাহ রোগ ব্যাধি ভালো করে দাও, বলি না বলি না? বুঝা গেল আল্লাহ আমাদের মুখাপেক্ষী নন, আমরা আল্লাহর মুখাপেক্ষী। কথা বুঝলেন তো? নামধারী মুসলমান হয়ে কোনো কিছু হবে না, কোনো কাজে আসবে না। মুসলমান হতে গেলে পাক্কা সাচ্চা মুসলমান আপনাকে আমাকে হতে হবে। একজন মুসলমানের ভিতরে যতটা গুণাবলী থাকা দরকার সেই গুণাবলীগুলো কিন্তু থাকতে হবে। তার এক নম্বরে মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন বিশ্ববাসীকে লক্ষ্য করে আল্লাহ বললেন যে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। কথা বুঝলেন না? আচ্ছা, ওয়াজ তো অনেক রকমের ছিল, কথা বুঝলেন না? বহু রকমের ওয়াজ ছিল। গত বছরে মনে হয় এখানে ওই সুদ, ঘুষ, তারপরে লটারি, জুয়া, মদ পান করা ইত্যাদি ইত্যাদি, এর উপরে একটু বয়ান রেখেছিলাম, আমার স্মরণ আছে। যাই হোক, তো ওয়াজ তো অনেক রকমের ছিল, নামাজ সম্পর্কে আমি শুরু করলাম কেন? কথা বুঝলেন না? আমি আপনি আর যাই করি না কেন, যদি আমার আপনার মধ্যে নামাজ না থাকে তাহলে কিন্তু আমি আপনি ইমানদার না। কথা বুঝলেন না? ইমানদার না। নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি চুগলি করি, নামাজ পড়ি গীবত করি, নামাজ পড়ি মিথ্যা বলি, নামাজ পড়ি মানুষের হক ফাঁকি দিই, নামাজ পড়ি মানুষের নামে নিন্দা মন্দ করি, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বলছে ও নামাজেরও কোনো দাম আমার কাছে নাই।
প্রথমত সাধারণ মানুষের কোনো দাম নাই, বেনামাজি হলে কোনো দাম নাই, আর নামাজি হলে দাম আছে। তবে কিন্তু নামাজি হতে হবে, সুদ ছাড়তে হবে, নামাজি হতে হবে, হারাম ছাড়তে হবে, নামাজি হতে হবে, মিথ্যা ছাড়তে হবে, নামাজি হতে হবে, চুগলি ছাড়তে হবে, পর নিন্দা আর পরচর্চা থেকে নিজেকে হেফাজতে রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ওই নামাজের কিন্তু আল্লাহর কাছে দাম আছে। কত দাম জানেন? ও বললে অনেক সময় চলে যাবে, আমি অধিক।